নবম পে স্কেলে শেষ ফাইনাল ধাপ, সোমবার থেকে ফের তীব্রগতি। প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা বলেছেন, ডিসেম্বরের মধ্যেই গ্যাজেটের অনুমতি আসতে পারে। সরকারি, অর্ধ সরকারি ও কর্পোরেশনের কর্মচারীরা পনেরো ডিসেম্বরের আগে গ্যাজেট আশা করছেন। নতুন পে স্কেলে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার ও সর্বোচ্চ পাঁচ দশ গুণ বেতন, তাই ঢেউ। পরবর্তী সরকার সিদ্ধান্ত নিলেও দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই বাস্তবায়নের সম্ভাবনা জোরদার। ইন্ট্রো। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Payscale Update Zone. আজ দশ ডিসেম্বর এবং আমরা নিয়ে আসছি সরকারি পে স্কেল দুই হাজার পঁচিশের তাজা ও সত্যিকারের খবর। প্রধানমন্ত্রী উপদেষ্টা থেকে শুরু করে অর্থ উপদেষ্টা এবং কর্মচারীদের দাবি, সব মিলিয়ে সব কিছুই হাতে হাতে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেই থাকুন, কারণ আগামী কিছুদিনই হতে পারে নতুন বেতনের গ্যাজেট। জাতীয় বেতন কমিশনের কাজ প্রায় শেষ পর্যায়ে। কমিশন জানিয়েছে, ডিসেম্বরের মধ্যেই তাদের চূড়ান্ত সুপারিশ দাখিল করবে। আজই আইনশৃঙ্খলা কোর কমিটির তরফে দাবি ওঠে, পে স্কেল প্রক্রিয়া দ্রুত শেষ করতে হবে, বিলম্ব হলে কর্মীদের মধ্যে অসন্তোষ এবং সম্ভাব্য আন্দোলনের আভাস। একই সঙ্গে অফিস, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা পনেরো ডিসেম্বর পর্যন্ত গ্যাজেট চাচ্ছেন। সময়সীমা না পেলে তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন বলে জানিয়েছেন। কমিশন প্রস্তাব দিয়েছে, বারোতম গ্রেডের সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার এবং গ্রেড সংখ্যা কমিয়ে করতে পারে বারো থেকে পনেরোর মধ্যে। বেতন কাঠামো সহজ হবে। এছাড়া নতুন স্কেলে শুধু বেতনেই নয়, ভাতা, বাড়ি ভাড়া, টাইম স্কেল, সিলেকশন গ্রেড ও অন্যান্য সুবিধার পুনর্বিন্যাসের বিষয়েও আলোচনা চলছে। দুই হাজার পনেরো সালের পে স্কেল এখন অনেক পুরানো। সময়ে সময়ে মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বেড়েছে। নতুন পে স্কেল হলে অধিকতর ন্যায্য ও বাস্তবসম্মত বেতন কাঠামো পাওয়া যাবে। অনেক কর্মচারী টাকার অভাবে প্রতিদিনের জীবিকা চালাতে হিমশিম খাচ্ছেন। পঁয়ত্রিশ হাজার টাকার শুরু বেতন হলে জীবনযাত্রার মান কিছুটা হলেও ঠিক হবে। পনেরো ডিসেম্বরকে সময়সীমা হিসেবে বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ কয়েকদিনের মধ্যেই গ্যাজেট হলে দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই ফল পাওয়া যাবে। অন্যদিকে যদি গ্যাজেট না হয়, তাহলে আন্দোলন এবং আর্থিক অনিশ্চয়তা, চাকরিজীবীদের জন্য চাপ বাড়বে। গ্যাজেট হলে নতুন বেতন ও ভাতা সহ পুরনো বেতন ভাতা কাঠামোর বদলে বাস্তবসম্মত অর্থায়ন। পঁয়ত্রিশ হাজার, যা নতুন গ্যাজেট অনুযায়ী ন্যূনতম বেতন হতে পারে। ভাতা, বাড়ি ভাড়া, টাইম স্কেল, সিলেকশন গ্রেড সব কিছুই পুনর্বিবেচনায়, ফলে বর্তমান সুবিধায় নিশ্চিত পরিবর্তন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত পরবর্তী নির্বাচিত সরকারের হাতে, তাই দুই হাজার ছাব্বিশের শুরুতেই ফল পাওয়া যাবে বলেই আশা।